আজকের এই ঘটনাটা শোনার পর সত্যি হৃদয়টা কেঁপে উঠেছে। ধলাই এলাকা ইমরান হোসেন, যিনি দশ আগস্ট নিজের ঘর থেকে রহস্যজনকভাবে মৃত অবস্থায় উদ্ধার হয়েছিলেন। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো একটা স্বাভাবিক মৃত্যু, কিন্তু আসল সত্যিটা সামনে আসতেই গোটা এলাকা স্তব্ধ হয়ে গেছে। তথ্য প্রকাশ পেয়েছে, ইমরানের স্ত্রী রিনা বেগম নিজে প্রেমিক বিজুর সাথে মিলে পরিকল্পনাভাবে হত্যা করেছে ইমরানকে। এই খবর প্রকাশ হওয়ার পর ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই হত্যাকারীদের গ্রেফতার করা হোক এবং কঠোর শাস্তি দেওয়া হোক। ধলাই বাজারনগর খলিছড়ার এই ঘটনার পর মানুষের মুখে মুখে একটাই কথা যে মানুষটা সদ্য নির্বাচিত জিপির সভাপতি হয়েছিলেন, যিনি এলাকার মানুষের ভালোবাসা পেয়েছিলেন, তাকেই এভাবে নিজের বাড়িতে মৃত্যুর মুখে ঠেলে দিল তার প্রিয়জনেরা। সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হলো, ইমরানের ছোট্ট সন্তানের মাথার উপর থেকে বাবার ছায়া চিরদিনের জন্য হারিয়ে গেল। ভাবতে কষ্ট হয় যে সন্তানের হাসিতে বাবা মা নতুন স্বপ্ন খুঁজে পায়, সেই সন্তানের সামনে থেকে চিরদিনের মতো হারিয়ে গেল তার প্রিয় বাবা। ঘটনার পর এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মানুষ বলেছে যে কোনো মূল্যে হত্যাকারীদের আইনের আওতায় আনতে হবে। ধলাইবাসীর দাবি, ইমরানের আত্মার ন্যায় বিচার হোক। আমরা হারালাম একজন তরতাজা মানুষকে, একজন নেতাকে, একজন বাবাকে। এখন শুধু একটাই দাবি, ন্যায় বিচার। দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায়। ইমরানের পরিবারের পাশে আজ আমরা সকলে আছি। প্রেমিক বিজুর সঙ্গে মিলে স্বামী ইমরানকে হত্যা করেছে স্ত্রী রিনা বেগম, এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ঘটনার পর থেকেই এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় জনসাধারণ। উল্লেখ্য, গত দশই আগস্ট ধলাই বাজার সংলগ্ন খলিছড়া এলাকায় জিপির নির্বাচিত সভাপতি ইমরান হোসেনের মরদেহ তার নিজ ঘর থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকে অনেকেই ধারণা করেছিলেন এটি একটি স্বাভাবিক মৃত্যু, কিন্তু তদন্তের পর সত্য প্রকাশিত আসতেই এলাকায় নেমে এসেছে ক্ষোভের ঝড়। স্থানীয়রা দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এখন সবার দৃষ্টি আইন শৃঙ্খলা বাহিনীর দিকে, কি পদক্ষেপ নেওয়া হয় তা দেখার আক্ষেপ। স্থানীয়রা দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এখন সবার দৃষ্টি আইন শৃঙ্খলা বাহিনীর দিকে, কি পদক্ষেপ নেওয়া হয় তা দেখার অপেক্ষায় রয়েছেন সবাই। আরো বিস্তারিত আপডেট জানতে থাকবো আমরা বিভি টোয়েন্টি ফোর নিউজ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।